অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি কোনো ভূমিকা না রেখে সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে আমার কাল্পনিক বা ইমাজিনারি কনভারসেশন শুরু করব। প্রিয় মহোদয়, আজ জুলাই সনদ বিষয়ে আপনার কাছে আমার কয়েকটি বিনীত প্রশ্ন আছে। সেই বিনীত প্রশ্নগুলো রাখবো আমার এই এপিসোডে। জুলাই ঘোষণাপত্র থেকে শুরু করব। ৫ আগস্ট আপনি বহুল প্রতীক্ষিত সেই জুলাই ঘোষণাপত্র পাঠ করেছিলেন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। তো সেইটি নিয়েও কিন্তু অসন্তুষ্টি ছিল আমাদের মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে, জনগণের মধ্যে। সকলের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে ঘটেনি। এটি নিয়ে বিভিন্ন সময় আমরা কথা বলেছি, মানুষ এখনো কথা বলছে। তো আপনার উপর একটি বাধ্যবাধকতা ছিল যে আপনি সেটি ঘোষণা করবেন, পাঠ করবেন, আপনি সেটি করেছেন, এটুকু হয়েছে। কিন্তু জনসন্তুষ্টি বলতে যেই বিষয়টি আছে সেটি সার্বিকভাবে সেরকম ঘটেনি। শুধু একটি দল খুশি হয়েছে, কারণ তারা ধরে নিয়েছে যে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে সেই ঘোষণাপত্রে। আর সেই দলটি হলো BNP, যারা কিনা ঘোষণাপত্র চায়নি। আসলে ইন্টারেস্টিংলি এবং আইরনিকলি তারা ঘোষণাপত্র চায়নি, চাপে পড়ে তারা ঘোষণাপত্র, জুলাই সনদ এইসব বিষয়ের মধ্যে ঢুকে গিয়েছে। তারা এটি চায়নি কখনো। এটি সুস্পষ্ট, সব রকম মিডিয়া এভিডেন্স আমাদের কাছে আছে, আপনিও জানেন বিষয়টি। বাট তাদের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে ব্যাপকভাবে, তারা খুশি হয়েছে, আপনাকে অভিনন্দন জানিয়েছে। অন্যেরা সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, অনেকে সরাসরি অসন্তুষ্টি প্রকাশ করেছে। তো তার পরবর্তী সময় এখন আমরা কাজ করছি, আপনার সরকার কাজ করছে, আপনার জাতীয় ঐকমত্য কমিশন কাজ করছে জুলাই সনদ প্রণয়ন নিয়ে। আর তার আগে আপনার গঠিত ৬টি সংস্কার কমিশন, গুরুত্বপূর্ণ ৬টি কমিশন কাজ করছিল বহু মাস থেকে, এবং তারপর তারা ৩১ জুলাই দ্বিতীয় দফার আলোচনা শেষ করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। ৩১ জুলাই দ্বিতীয় দফা আলোচনা শেষ হয়। তো সেই দিনই এনসিপি এবং জামায়াত ইসলাম তারা জানতে চেয়েছিল ৩১ জুলাই গত, যে জুলাই এই যে সংস্কারগুলো, সংস্কার কমিশনগুলো পেশ করেছে, এই সংস্কার সুপারিশগুলো, যেসব সুপারিশ দেওয়া হয়েছে সংস্কার সংক্রান্ত, সেগুলো বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে, কিভাবে হবে, এই দাবি কিন্তু সেদিন তারা তুলেছিল, জামায়াত ইসলামী এবং এনসিপি, তারা সেই দাবিটি তুলেছিল। আর সেই দিনই বিএনপি প্রশ্ন রেখেছিল যে বাস্তবায়ন বিষয়ে সংস্কার কমিশনের বা ঐকমত্য কমিশনের এখতিয়ার আছে কিনা।
এখানে একটি বিরাট বড় শুভঙ্করের ফাঁকি আমরা দেখতে পাচ্ছি। সেইটি হলো, কোনো কোনো দল সংস্কার প্রস্তাব কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়ে আন্তরিকতা প্রকাশ করছে। তার মানে তারা সংস্কার প্রস্তাবগুলোর সঙ্গে একমত, মনের দিক থেকে আন্তরিকভাবে চাচ্ছে সেগুলোর বাস্তবায়ন, তাই তারা প্রশ্ন তুলেছে। আর BNP প্রশ্ন তুলেছে কমিশনের এখতিয়ার আছে কিনা সেগুলো বাস্তবায়ন করবার জন্য। তাহলে বাস্তবায়ন তারা করতে চায় না, তারা শুধু আলোচনার খাতিরে, তর্কের খাতিরে তারা বিতর্কিত হয়ে না পড়ে বড় রকমভাবে, সেই জন্য জাতীয় সংস্কার ঐকমত্য কমিশনের মিটিংগুলোতে হাজির ছিল। এতে কিন্তু পরিষ্কার এটি প্রমাণ হয়, যখনই প্রশ্ন তোলে কমিশন কিংবা ঐকমত্য কমিশনের এখতিয়ার আছে কিনা প্রস্তাবিত সংস্কারগুলো বাস্তবায়নের জন্যে, তখনই তাদের আলটেরিয়র মোটিভ, তারা আদৌ সংস্কারের পক্ষের লোক কি লোক না, সেই বিষয়টি কিন্তু পরিষ্কার হয়ে ওঠে। একটি শিশুও সেটি ধরে ফেলবে, সেই শুভঙ্করের ফাঁকিটি। তারা সেই প্রশ্ন সেদিন রেখেছিল। আর এই প্রশ্নের মধ্য দিয়ে তারা আপনাদের মাসের পর মাসের পরিশ্রম, সময় ব্যয়, কালক্ষেপণ এবং রাষ্ট্রীয় অর্থ ব্যয় করা হয়েছে সেখানে, সব কিছুকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। আচ্ছা, তো সেই থেকে চেষ্টা চরিত্র চলছে চূড়ান্ত একটি ফয়সালা আসবার জন্যে, এবং 29 জুলাই রাজনৈতিক দলগুলোর কাছে জাতীয় ঐকমত্য কমিশন 6টি সংস্কার কমিশনের পেশকৃত সেই সংস্কারের সুপারিশগুলোর একটি কপি, প্রাইমারি ড্রাফট বা প্রাথমিক খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছে দেয় 29 জুলাই। তো তারা সেখানে এগুলোর উপর তাদের ডেলিবারেশনস, তাদের চিন্তাভাবনা, নিজস্ব হিসেব নিকাশ করে তারা কিছু মতামত দিয়ে সেগুলো আবার ফেরত পাঠায় জাতীয় ঐকমত্য কমিশনের কাছে। আর তার উপর ভিত্তি করে তারা আরেকটি কপি তৈরি করে, সেটি সমন্বিত সংস্কার সনদ তৈরি করে সমন্বিত, আর সেইটি রাজনৈতিক দলগুলোর কাছে পাঠায় 16 আগস্ট। দ্বিতীয় দফায় সমন্বিত কপিটি তাদের কাছে পাঠায়। আর তারা সেগুলোর উপর কাজ করে, রাজনৈতিক দলগুলো কাজ করে সেইগুলোর ডেলিবারেশনস, তাদের চিন্তাভাবনা, সেগুলো যোগ বিয়োগ, তাদের যা ইচ্ছে মতামত দিয়ে 29টি দল, 30টি দলের মধ্যে 29টি দল সেটি আবার ফেরত পাঠায় আপনাদের কাছে, জাতীয় ঐকমত্য কমিশনের কাছে পাঠালে জাতীয় ঐকমত্য কমিশন সেগুলো নিয়ে কাজ করছিল গত কয়েকদিন। তো প্রথম দফায় তারা অনানুষ্ঠানিক আলোচনা করে BNP, জামাত ইসলাম এবং এনসিপির সঙ্গে। আর দ্বিতীয় দফায় তারা তার পরবর্তীতে তারা ধারাবাহিকভাবে গত সোমবার আলোচনা করে 17টি রাজনৈতিক দলের সঙ্গে, আর রোববারে তারা আলোচনা করে 8টি রাজনৈতিক দলের সঙ্গে।
আর জামাত ইসলাম, BNP এবং এনসিপির সঙ্গে আলোচনা তো আগেই হয়েছিল। তো এরই প্রেক্ষিতে, এই আলোচনার প্রেক্ষিতে যেই বিষয়টি দাঁড়িয়েছে এবং তারা যা বুঝতে পেরেছে, এই সমন্বিত সংস্কার বা সমন্বিত সনদ, এই সনদের উপর তারা যে মতামত দিয়েছে অনানুষ্ঠানিক আলোচনায়, সেগুলো ইনকর্পোরেট করে তাদের ডেলিভারেশনস, তাদের চাওয়া, তাদের পাওয়া, তাদের হ্যাঁ, তাদের না, এগুলোকে মিলিয়ে সমন্বয় করে এখন চূড়ান্ত মুহূর্তে চূড়ান্ত চেষ্টা চলছে জাতীয় ঐকমত্য কমিশনের। তারা চূড়ান্ত কপিটি তৈরি করবার চেষ্টা করছে এখন তারা, এবং আশা করছে আগামী বৃহস্পতিবারের মধ্যে দ্বিতীয় দফায় সমন্বিত সংস্কার প্রস্তাব সেই সনদে যেগুলো এসেছে সেগুলোর উপর একটি ফাইনালাইজড ভার্সন তৈরি করে রাজনৈতিক দলগুলোকে পাঠাবে বৃহস্পতিবারের মধ্যে, এবং যেগুলোর উপর তারা আর কোনো মতামত নেবে না রাজনৈতিক দলগুলোর উপর। দ্বিতীয় দফায় যে মতামত নেওয়া হয়েছে সেটি চূড়ান্ত, সেগুলো ইনকর্পোরেট করা হবে, শুধু ঘষা মাজা করে সেগুলো ইনকর্পোরেট করে তারা সেগুলো প্রকাশ করবে এবং সেই প্রকাশিত কপিটি, চূড়ান্ত ভার্সনটি তারা পাঠিয়ে দেবে বৃহস্পতিবারের মধ্যে, এমন আশাবাদ ব্যক্ত করেছে ঐকমত্য কমিশন। আর সনদটি মোটামুটিভাবে তিন ভাগে বিভক্ত, আমরা যেরকমটি জেনেছি। প্রথম ভাগটি হলো একটি গৌরচন্দ্রিকা বা পটভূমি, কেন কিভাবে এটির প্রয়োজন হলো, কিভাবে আসলো এটি, সেরকম একটি বিষয় থাকছে পটভূমিতে। দ্বিতীয় ধাপে থাকছে যেই সব বিষয় ঐকমত্য হয়েছে এই পর্যন্ত মোটা দাগে আমরা যতটুকু জানতে পেরেছি, দুই দফা আলোচনার পর 6টি সংস্কার কমিশনের প্রস্তাবিত এবং ঐকমত্য কমিশনের যাচাই বাছাই করা, পলিশ করা যেই বিষয়গুলো আছে, 84টি বিষয়ে চূড়ান্তভাবে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। তো এই 84টি ঐকমত্যে পৌঁছা যে আইটেম আছে, দফা আছে, সেগুলোর ভিত্তিতেই যে সনদ ফাইনালাইজড হয়েছে সেটির মধ্যে তিনটি ভাগ, পটভূমি এবং দ্বিতীয় ভাগে থাকছে সেই 84টি বিষয় যেগুলোর মধ্যে ঐকমত্য হয়েছে, আর তৃতীয় ভাগে থাকছে বাস্তবায়নের অঙ্গীকারনামা, একটি অঙ্গীকারনামা যার ভিত্তিতে এগুলো যে বাস্তবায়ন করা যাবে সেই বিষয়ে একটি অঙ্গীকারনামা, কমিটমেন্ট। তো সেগুলো নিয়েও কথা উঠেছে, অন্য কেউ কথা তুলেনি। আবার BNP, সেই সাবেক BNP আবার প্রশ্ন তুলেছে। খুবই জটিল কতগুলো প্রশ্ন এখানে উঠে এসেছে। সেই প্রশ্নগুলো হলো যে সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে ভবিষ্যতে কোনো আদালতে সনদ বিষয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এই বিষয়ে তারা BNP আপত্তি করেছে, তারা সেগুলো মানতে রাজি না। অর্থাৎ আবারও আমরা দেখতে পাচ্ছি জাতীয় আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেই সনদ, জুলাই সনদ বহুল প্রতীক্ষিত, সেইটি তাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ না। তাদের কাছে ৭২-এর সংবিধান বেশি গুরুত্বপূর্ণ, যেই সংবিধান হাসিনাকে হাসিনা হয়ে উঠতে সাহায্য করেছিল, যেই সংবিধান BNPকে বছরের পর বছর ধারাবাহিকভাবে দুর্নীতিপরায়ণ হয়ে দুর্নীতিতে বিশ্ব রেকর্ড স্থাপনে বাধ্য করেছিল, অর্থাৎ ওইভাবে তৈরি করেছিল। তো সেই ৭২-এর সংবিধান বিএনপিরও পছন্দ, আওয়ামী লীগের তো নিশ্চয়ই পছন্দ ছিল, তারাই বানিয়েছিল। তো সেই সংবিধানের প্রতি তাদের ভালোবাসা উঠে এসেছে বারবার।
পক্ষান্তরে পুরো জাতি চাইছে শুধু বিএনপিকে ছাড়া। আর এখানে একটি কথা আমি উল্লেখ করছি প্রসঙ্গত, বিএনপি কিন্তু জনগণ না। প্রিয় মহোদয়, আপনি হয়তো হাসছেন, প্রিয় দর্শক আপনারাও হাসছেন, বিএনপি কিন্তু জনগণ না, বিএনপি হলো বিএনপি। কেন বলছি এই কথা? কারণ বিএনপি যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ করবার প্রশ্ন উঠেছিল বারবার গত কয়েক মাসে, বারবারই বিএনপি বলেছিল বিএনপি কাউকে নিষিদ্ধ করবার কেউ না, বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করতে চায় না, জনগণ করবে বিষয়টি। তাই বিএনপি কিন্তু জনগণ না। তাই বিএনপিকে আমি এই মুহূর্তে এক পাশে রাখছি। বিএনপি ছাড়া বাদ বাকি জনগণ, আমরা বিশাল সংখ্যা বাকি বাংলাদেশের বাকি অংশ। সো আমরা কিন্তু চাচ্ছি একটি নতুন সংবিধান, যেভাবেই হোক একটি নতুন সংবিধান দরকার। আমরা সেই কাটা ছেঁড়া করা সেই ৭২-এর সংবিধান, মুজিববাদী সংবিধান আমরা আর চাচ্ছি না। এটি কোনো ভালো ফল বয়ে আনেনি আমাদের জন্য। এটি এই দেশে সাংবিধানিক স্বৈরতন্ত্র কায়েম করেছিল, যদিও সেইভাবে সাংবিধানিক শাসনও এখানে কোনোদিন হয়নি। নাম দিয়ে অন্তত ছিল সংবিধান, সাংবিধানিক শাসন, পার্লামেন্টারি ডেমোক্রেসি নাম অন্তত ছিল, এগুলো কোনোদিন কাজ করেনি এই দেশে। তাই আবার সেই বিএনপি আবার তারা গুরুতর প্রশ্ন তুলেছে যে এই জুলাই সনদ সংবিধানের সমকক্ষ হয়ে যায় কিনা, সংবিধানকে এক্সিট করে কিনা, এবং আদালতে প্রশ্ন করবার এখতিয়ার তারা চাচ্ছে। তার মানে তারা আসলে আন্তরিকতাই দেখায়নি কখনো। এই জুলাই সনদ বলেন, ঘোষণাপত্র বলেন, সংস্কার বলেন, বিপ্লব বলেন, জুলাই অভ্যুত্থানও তাদের কি ভূমিকা আমাদের জানা আছে। সম্মুখ সারিতে তারা কখনোই ছিলেন না, জুলাই যোদ্ধারা ছিলেন, তাদের আমরা চিনি তারা কারা, নতুন করে এখানে আর বলতে চাচ্ছি না। তো আবার সেই প্রশ্নটি এসে গিয়েছে। তো এখন আলী রিয়াজ সাহেব ঘোষণা দিয়েছেন যে তিনি বাস্তবায়ন প্রক্রিয়াটি সনদে রাখছেন না, বাস্তবায়ন করবার যে অঙ্গীকারনামা সেটি থাকছে না। এবং তিনি বলেছেন এটি যদি রাখা হয় তাহলে সব রাজনৈতিক দল সাইন করবে না, একটি মাত্র রাজনৈতিক দল সাইন করবে না, আর সেটি হলো বিএনপি, আর সবাই করবে এবং পুরো দেশ সেটিকে ধন্য ধন্য করবে, এপ্রিসিয়েট করবে, আমরা প্রশংসা করব। বাট বিএনপির জন্য আবার সেটি থেমে যাচ্ছে এবং আলী রিয়াজ সাহেব অলরেডি ঘোষণা দিয়েছেন অঙ্গীকার বাস্তবায়নের অঙ্গীকারনামা এই জুলাই সনদপত্রে থাকছে না। যদি তাই না থাকে, প্রিয় মহোদয় আপনার কাছে বিনীত প্রশ্ন, তাহলে এই মাসের পর মাসের কষ্ট, অর্থ নষ্ট, শ্রম নষ্ট, টাকা নষ্ট, এনার্জি নষ্ট, এই সব কিছু নষ্ট কেন হলো? আমরা নষ্ট কেন করলাম? কি কারণে? কি লাভ হলো এই জুলাই সনদ থেকে আমাদের? কি লাভ হবে যেই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে কোনো সিদ্ধান্তে আমরা আসতে পারিনি? কে বাস্তবায়ন করবে, কিভাবে বাস্তবায়ন করবে, কদিনের মধ্যে বাস্তবায়ন করবে, কোনো দিক নির্দেশনা এখানে আমরা পাবো না। সেই সনদ দিয়ে আমরা কি করব? সেটির প্রয়োজনীয়তা কি? আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে কিনা?
এখন আলী রিয়াজ সাহেব এটি উল্লেখ করেছেন যে সনদটি পাঠাবেন সাইন করবার জন্য রাজনৈতিক দলগুলোর কাছে, তার প্রত্যাশা রাজনৈতিক দলগুলো এটি সাইন করবে, নাও করতে পারে, অন্যরা করলেও BNP হয়তো করবে না। আচ্ছা, তিনি এটি উল্লেখ করেছেন যে আগামী দিনগুলোতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিনি আলোচনা করবেন, বিশেষজ্ঞদের মতামত নেবেন, সেই মতামতের ভিত্তিতে সরকারকে সুপারিশ করবেন কিভাবে জুলাই সনদ বাস্তবায়িত হতে পারে। ইতিমধ্যে আমরা কিন্তু দেখেছি প্রিয় মহোদয়, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হয়েছে, আমরা গত সপ্তাহে জানতে পেরেছিলাম রাজনৈতিক দলগুলো কি চেয়েছিল, এমনকি বিশেষজ্ঞ মতামত আমরা কিছুটা জানতে পেরেছি। তাহলে নতুন করে আলী রিয়াজ সাহেব কেন বলছেন যে আলোচনা করবেন? আলোচনা তো করা হয়েছে ইতিমধ্যে, এবং আমরা দেখেছি সেখানে বিশেষজ্ঞ মতামত উঠে এসেছে, রাজনৈতিক দলগুলো কি চাইছে সেগুলো উঠে এসেছে। যেমন BNP বলেছে সংবিধান পরিবর্তন সংক্রান্ত যেসব সুপারিশ আছে সেইটি তারা সংসদে বাস্তবায়ন করতে চান, নতুন সরকার আসলে সংসদে বাস্তবায়ন হবে, এটি তারা এখন কোনো বাস্তবায়ন সেটি চাচ্ছেন না। জামাত ইসলামী এবং খেলাফত মজলিস তারা ঘোষণা দিয়েছে তারা গণভোট চায় এটার বাস্তবায়নের জন্য, অথবা তারা রাষ্ট্রপতির প্রক্লেমেশন চায়, রাষ্ট্রপতি ঘোষণা করবে, রাষ্ট্রপতির ঘোষণার মাধ্যমে কিংবা গণভোটের মাধ্যমে এই বিষয়ে ফয়সালা হবে, বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কথা হবে। এনসিপি গণপরিষদ চাচ্ছে, গণপরিষদের মাধ্যমে বিষয়টি ফয়সালা হবে। তাহলে রাজনৈতিক দলগুলো মোটামুটি মোটা দাগে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো তারা মতামত দিয়েছে, তারা হয় গণভোট চায় নাহলে রাষ্ট্রপতির প্রক্লেমেশন চায়। BNP বিশেষ কিছু বিষয়, বিশেষ গুরুত্বপূর্ণ যেগুলো সংবিধান পরিবর্তন সংক্রান্ত কিছু বিষয় আছে সেগুলো তারা এখন চাই না। তাহলে রাজনৈতিক দলগুলোর মতামত আমরা পেয়েছি মোটামুটি। বিশেষজ্ঞ মতামত হিসাবে আমরা জানতে পেরেছিলাম যে গণভোটের কথা বলা হয়েছিল, সংবিধান সভার কথা বলা হয়েছিল, এই কথাগুলো গত সপ্তাহে আমরা জানতে পেরেছিলাম। তাহলে আর কত কালক্ষেপণ এই বিষয়ে, কেন কালক্ষেপণ? আর কালক্ষেপণ করলে ফলাফল কি পাবো আমরা? আদৌ কোনো ফলাফল পাবো কিনা প্রিয় মহোদয়? পাবো না তো। তাহলে গণভোট ছাড়া আর কিছু কি বাকি থাকে এই মুহূর্তে? আর যবে থেকে আপনার অন্তর্বর্তীকালীন সরকার 6টি সংস্কার কমিশন করে দিয়ে এগুলোকে সমন্বয় করবার জন্য ঐকমত্য কমিশন গঠন করলো, আপনি যবে থেকে এই বিষয়ে কাজ শুরু করেছেন, আমার একটি বিনীত প্রশ্ন, তখন কি কমিশনের কারো মাথায় এই প্রশ্নটি আসেনি যে আমাদের রাজনৈতিক দলগুলো শ্রেণী স্বার্থে, নিজেদের স্বার্থে, নিজেদের এজেন্ডার স্বার্থে তারা এই সৎ প্রস্তাবগুলোর সঙ্গে একমত হবে না, সবাই ঝামেলা তৈরি হবে নানা পর্যায়ে? তখন কি কারো মাথায় এই প্রশ্নটি আসেনি যে যদি ঝামেলা তৈরি হয় এবং চূড়ান্তভাবে একটি ডেডলক হয় তখন আমরা কি করব? বিকল্প কোনো কথা আজ পর্যন্ত আপনার এই কমিশনের কিংবা ঐকমত্য কমিশনের কারো মুখ থেকে আমরা কেন শুনলাম না? কেন এই প্রস্তাবটি আপনাদের কাছ থেকে আসলো না যে একটি গণভোটের মাধ্যমে ফয়সালা হবে? যদি রাজনৈতিক দলগুলো ঐকমত্যে আসতে না পারে, যদি ঐকমত্য কমিশন ফাংশনাল না থাকে, ডেডলক তৈরি হয়, তাহলে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণভোটে যাব।
সেখানে বিএনপি কি চায় সেটিও উঠে আসবে গণভোটে। বিএনপির এই এই চাওয়া, বাকি রাজনৈতিক দলগুলোর এই এই চাওয়া, আর সরকার সমন্বিতভাবে এই এই চাচ্ছে। একজন লোকের মাথায়ও কি, এই বিশেষজ্ঞদের মাথায় প্রশ্নটি আসেনি যে একটি ডেডলক হতে পারে বাংলাদেশের মতো দেশে হবে? এটি অপ্রত্যাশিত ছিল না। হলে কি ফয়সালা? এখনো আপনার সরকারের কারো কাছ থেকে একটি কথা আসছে না যে গণভোটে ফয়সালা হবে। কেন গণভোটকে আপনাদের এত ভয় কেন? হ্যাঁ, বিএনপি গণভোট চায় না, বিএনপি গত সপ্তাহে বলে দিয়েছে, সালাউদ্দিন সাহেব বলেছেন আমরা গণভোট চাই না। গণভোট চাইবে না বিএনপি, কারণ গণভোটে বেশিরভাগ জনগণের মতামতের প্রতিফলন ঘটবে, আর সেইটি বিএনপির চাওয়ার সঙ্গে সেটি প্যারালেল হবে না, ভিন্ন রকমই কিছু হবে। তাই বিএনপির ভয় আছে, বিএনপি নেতৃবৃন্দের ভয় আছে, তারা গণভোট চায় না। এই দাবি তো বিএনপির মতো একটি বড় দলের সংখ্যার বিচারে তাদের সারা দেশে তৃণমূলে তাদের নেতাকর্মীর সংখ্যা, তাদের সংগঠন, সেই হিসেবে বলতে হয়। আমি জানি এটা বললে অনেকে অখুশি হন, বিএনপিকে কেন বড় দল বলছি, বাট বলতে হচ্ছে তর্কের খাতিরে। তো বিএনপির মতো একটি বড় দলের কাছ থেকে তো এই প্রস্তাব আসতে হতো যে যেহেতু ঝামেলা হচ্ছে তাই আমরা একটি গণভোটে চলে যাই। বিএনপি কিন্তু এই সৎ সাহস দেখায়নি, দেখাবেও না, বরং বলেই ফেলেছে আমরা গণভোট চাই না। আমরা জানি তো তারা কেন গণভোট চায় না, কারণ তাদের মতামত আমরা মেনে নিব না। বেশিরভাগ জনসংখ্যার মতামতের প্রতিফলন ঘটবে যেটি তাদের সঙ্গে যাবে না, উল্টো হবে, ফলে তারা এখানে মার খেয়ে যাবে। ভোটের আগেই আমরা বুঝে যাব ভোটের ফলাফল। তাই বিএনপি চাইবে না, এটি তো পরিষ্কার। বাট আপনাদের তো চাইতে হবে এই মুহূর্তে। বিএনপি না চাইলেও গণভোটের দাবি বিএনপি ঠেকাতে পারবে না, বিএনপি রাস্তায় এ বিষয়ে আন্দোলনে নামতে পারবে না। তাহলে আমরা বিএনপিকে জয় বাংলা করে দিব বাংলাদেশের মানুষ। বিএনপি কখনোই মিছিল করতে পারবে না গণভোট চাই না চাই না, কখনো পারবে না। চুপ করে থাকতে পারবে কিন্তু মিছিল করতে পারবে না প্রিয় মহোদয়। তাই গণভোট ছাড়ার কোনো রাস্তা দেখছি না। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে, নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে দয়া করে এই দাবিটি তুলুন সরকারের পক্ষ থেকে। ঐকমত্য কমিশন বলুক যে রাজনৈতিক দলগুলো মতামতে আসছে না, প্রধান বিষয় ঐকমত্য হয়নি, আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারছি না সমন্বিত সিদ্ধান্তে, তাই গণভোটই একমাত্র সমাধান। গণভোটের জন্য প্রস্তুত হন দয়া করে। এটি কঠিন কিছু না। বিএনপির রাষ্ট্রপতি, প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান ক্ষমতায় থেকেই গণভোট দিয়েছিলেন। এটি আর কতবার আমাদের উচ্চারণ করতে হবে? গণভোটের বিরুদ্ধে একটি কথা বলবার বিএনপির কোনো রাইট নেই এবং এই দুঃসাহস বিএনপি দেখাবে না, আমরা বিশ্বাস করি, কারণ তাদের মহান নেতা গণভোটের ব্যবস্থা করেছিলেন। সো আপনিও এখন সরকারে আছেন, আপনি গণভোটের ব্যবস্থা করতে পারবেন, একটি গণভোটের আয়োজন করার সম্পূর্ণ রাইট আপনার আছে। সো প্রিয় মহোদয়, পানি আর ঘোলা হবার আগে, জল আর ঘোলা হবার আগে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবার আগে দয়া করে একটি গণভোটের ব্যবস্থা করুন। আর যেই যেই বিষয়ে আমাদের মতানৈক্য তৈরি হয়েছে, মতদ্বৈততা তৈরি হয়েছে, এই বিষয়ে আমরা জনগণের মতামত চাচ্ছি, জনগণ কি চাচ্ছেন সেইটি হবে আমাদের চূড়ান্ত ফয়সালা। সেটির ভিত্তিতে আমরা জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত করতে পারব। সেটির ভিত্তিতে নির্বাচনের বিষয়েও কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসবে, জাতীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসবে, যেই বিষয়গুলো 54 বছরে কোনোদিন ফয়সালা হয়নি বা জাতি এই বিষয়গুলোতে বিভক্ত।
জাতীয় মূলনীতি কি থাকবে সেই বিষয়ে কিন্তু পুরো জাতি দ্বিধা বিভক্ত এখনো। আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, একটি মহল বলার চেষ্টা করছে রাজনীতিতে এরকম দল নিষিদ্ধ করা যাবে না, এমনকি পশ্চিমীরা ওই কথা বলছে, যদিও তারা অসংখ্যবার করেছে দলকে নিষিদ্ধ, অসংখ্য অসংখ্য বার করেছে। তাই এটি কোনো একটি জাতি নির্ণয় করবে তাদের ক্রান্তিকালে, তাদের প্রয়োজন হলে তারা বুঝবে কোনো দলকে নিষিদ্ধ করবে কি করবে না। এই বিষয়ে পশ্চিমী প্রেসক্রিপশন আমাদের দরকার নেই, বাট জনমতের ভিত্তিতে যদি সেটি হয় সেটি আরও ভালো। তাই এই সব কিছু সমন্বয় করে জাতীয় মূলনীতিও এর মধ্যে আসবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এর মধ্যে আসবে, জাতীয় পার্টি নিষিদ্ধ হবে কি হবে না এর মধ্যে আসবে। এই সব কিছু সমন্বয় করে একটি গণভোট হতে পারে। আর এর বাইরে আমরা কোনো কিছুতে ভরসা করতে পারছি না এবং ভরসা করে কোনো লাভ নেই, পরিস্থিতি আরও যুদ্ধংদেহী হবে, সব কিছু নিয়ন্ত্রণের বাইরে যাবে। তাই প্রিয় মহোদয়, একটি আর্নেস্ট রিকোয়েস্ট আপনার কাছে, আপনার সরকারের কাছে, একটি গণভোটের ব্যবস্থা করুন দয়া করে। That is the only solution to all these problems. There is no other apparent solution. যদি থাকতো তাহলে সেটি আমরা এতদিনে পেতাম। ধন্যবাদ আপনাকে, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। প্রিয় দর্শক, আপনাদেরও ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।